যে দর্শক আমার পাশে থাকুন। তো এখানে একজন মহিলা আসতেছেন, তো নাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো তো নাকি ভালো আছেন নি?
ও ভালো আছি।
ভালো আছেন?
জি ভালো আছি।
তো নাকি আপনি বাজারে কি আপনি আসছেন?
আমি বাজারে আসলাম, আমি ভিক্ষা করিয়া।
ভিক্ষা করেন?
হ্যাঁ জি, ভিক্ষা সাহায্য তুলি।
ভিক্ষা সাহায্য করেন। তো নাকি গ্রামে গ্রামে যান ভিক্ষা করার লাগি?
জি, গ্রামও যাই, বাজারও যাই, ভিক্ষা করার লাগে।
আহ ভিক্ষা করেন কেন নাকি? তো নাকি আপনি ভিক্ষা করেন নাকি আজকে কত পাইছেন?
ভিক্ষা করে দুইশো পাইছি, দুইশো পাইছি ভিক্ষা যে আছে আমার কাছে।
হ্যাঁ, কই দুশো কই? এখানে তো মাত্র নাকি কত টাকা হইব? দিয়ে দিয়ে কত টাকা পাইছেন? আহ দুশো হইব?
এই যে জি দুইশো
আচ্ছা যাই হোক, তো দুশো হইব। তো নাকি কই দি তো মানুষের নাকি মানুষ দেয়নি, মানুষের নাকি সাহায্য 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 দেয়নি।
দে দে পারে, যা পারে দেয়, কিছু সাহায্য পাঁচ টাকা দশ টাকা, আর কিছু মানুষ দিতে চায় না।
হ্যাঁ, ব্যাপারে দেয়, দিতে চায় না, দিতে চায় না কেন কি?
জি দিতে চায় না। আমি জনবিডি, আমি কাম করে কাজ করে খাইতে না, আমি কেড়ে ভিক্ষা করি, কারণ আমি অসহায় দীক্ষা তো ভিক্ষা করে ভাত খাই। দুটা অসহায় ছেলে মেয়ে, একটা একটা ছেলে একটা মেয়ে আছে, ছোট্ট একটা মেয়ে আর একটা ছেলে, এই সাত আট বছরের ছেলে।
আপনি অসহায় কেন নাকি? আপনার ছেলে মেয়েরা নাই?
এই ছেলেটা দুটা বাচ্চা লইয়া ভিক্ষা শিক্ষা করে খাই, কারণ
কথা নাকি তো নাকি ছেলের ছেলের আব্বা নাই?
ছেলেটার আব্বা, কারণ যে ছোট্ট বাচ্চাটা ছোট্ট বাচ্চাটা ধর্ষণ মামলা আছে, বাচ্চাটা নিয়ে ধর্ষণ মামলা করছিলাম স্যার। আমি
কি কি হয়েছে, কি হয়েছে? আমি কেন কথাটা বুঝতে পারি নাই।
স্যার ধর্ষণ মামলা করছিলাম, ছোট্ট
কেন কেন দর্শন মামলা কেন কার উপরে করছেন, কেন করছেন?
কাজ করছিলাম দুটা মানুষের উপরে, কারণ আমি ফকির বেটি। একটা লোকে আমার কইলো যে তুমি ভিক্ষা করে কয় টাকা পাও, তুমি বাজার ঝাড়ু দেওয়ার কাজ করলে তুমি কয়টা টাকা পাও যাইবো, আর আর আমরা কাজ করি তিনজনে মিলে। পরে স্যার আমি কাজ করতে গেছিলাম রাত্রে আড়াইটার সময়, কাজ করে বাড়িতে যাই, যখন বাড়িতে যাই তখন দুটা লোক পাশ লইলো, লইয়া দুটা লোকে আক্রমণ করলো।
এদিকে এদিকে আপনার বাচ্চা
জি আমার বাচ্চা, এই বাচ্চাটা লইয়া স্যার ভিক্ষা করে খাই, কারণ দুটা লোকে আমার এরকম আক্রমণ করলো। করার পরে আমার একটা ধর্ম ভাই ছিল, ধর্ম ভাই পরে এ ধর্ম ভাইয়ের গলার মাঝে ছুরি ধরছে, আমার গলার মাঝে ছুরি ধরছে, আমার বাচ্চাটা গলার মাঝে ছুরি ধরছে যে তোরা যদি না করবে তোরা জানে মেরে নিবো, এরকম বয়সটা দিয়ে গাইয়া দূরে দুটা মানুষের দর্শন করছে। স্যার এই বাচ্চাটা নিয়ে আমি বড় দুঃখিত আছি, বাচ্চাটা নিয়ে ভিক্ষা করে খাইতেছি স্যার, আমি কোনো বিচার আদালত পাই না স্যার, বড় দুঃখের মাঝে আছি স্যার। বাচ্চাটা লইয়া কারণ দুটা বাচ্চাটা লইয়া ভিক্ষা শিক্ষা করে ভাত খাই, এরকম আমার লগে ঘটনা ঘটছে। তারা টেকা টুকা খাইয়া বয়ে রয়েছে না, আমার বিচার আমি আর পাইলাম না। ওই বাচ্চাটারও রক্ত টেস্ট করাবার মতন পাইলাম না কিচ্ছু। কইছে আমার এই বাচ্চাটারে রক্ত টেস্ট করাবো, এখন আশা দে আশা দে আমার একটা উকিলে আশা দে আশা দে আমার রাখতেছে, রক্ত টেস্ট করে না কিচ্ছু না। চার পাঁচজনে মিললে স্যার অনেক টাকা খাইছে, মনে করে যে দু তিন লাখ মতো খাইছে, খাইয়া তারা মিশা সাক্ষী দেয়। স্যার আমার কথা কেউ কয় না স্যার, আমি গরিব বেটি, আমার একটা ভাই নাই, একটা বোন নাই স্যার, আমার একটা কেউ নাই, আমার বিচার করা স্যার। এভাবে আমি আছি, বড় দুঃখের মাঝে আছি স্যার। দুটো বাচ্চা রয়েছে স্যার,
তো দুইটা বাচ্চা কি নাকি আপনার কি বাচ্চা কি কোন বাচ্চাটা নিয়ে নাকি সমস্যা, নাকি যে বড় বাচ্চা কি বাচ্চা কি দুটোটা নিয়ে সমস্যা না নাকি এক বাচ্চা নিয়ে সমস্যা?
এক বাচ্চা নিয়ে সমস্যা।
কোন বাচ্চাটা? এই বাচ্চাটা,
জি এই বাচ্চাটা,
এই বাচ্চাটা, এই বাচ্চাটা না?
জি এই বাচ্চাটা, এই বাচ্চাটা নিয়ে সমস্যা।
তো এই বাচ্চাটা নাকি রক্ত টেস্ট করে নাই?
না জি না স্যার, করছে না,
কেন করে নাই কেন নাকি এটা আপনি নাকি
করে না। তারা টেহা খাইছে, খাইয়া তারা আশা দে আশা দে কইতাছে আমার বাইল দেয় বুকা বাইল বুকা দিয়ে আমারে রাখতাছে, টেস্ট করাইবো টেস্ট করাইবো, আর তলে তলে তারা টেহা খাইতেছে স্যার। আমার কিচ্ছু আর কয় না, কিচ্ছু আর খবর না না স্যার, আমি তোর বিচারও পাই না। আমার
তো এদিকে নাকি কোর্টে বা নাকি ইয়েতে নাকি উকিলে এরা কি টাকা পয়সা খায় নাকি আপনার এই বিচারটা কি করে নাই?
আর জি না, বিচারটা করে না। উকিলে আর কিছু সাক্ষী লোক আছেন, তারা টেহা টেহা খাইছে, খাইয়া এভাবে তারা চলতেছে। তারা জিকাইলে তারা কথা কয় না, তারা তো টেহা খাইছে, তারা জিকাইলে কয় তো আমরা জানি না, এটা আমরা খবর জানি না, এটা কয়। আর আগে আমার পক্ষে কথা কইছে, তো গরিব ভিডিও অসহায় মাগ্য গাছ ভিক্ষা করা গাছ, যা তোর লগে আমরা আছি, এরকম কথাবার্তা কইছে। এখন তারা কেউ শুনে না আমার কথা, কেউ কিচ্ছু কয় না। আমার একটা আমার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, ধরেন যে সাত আট বছরের বাচ্চাটা। এই বাচ্চাটারে আসামিরা হুমকি দেয় যে মামলা শেষ করে দিতাম, যদি না শেষ করি আমার আমার আর আমার বাচ্চাটারে মাইরিয়া, আমার ছেলেটারে মাইরিয়া এই বাচ্চা নিয়ে বলে তাই হ্যাঁ ফালবো, আমার মাইরিয়া হ্যাঁ বলে ফালবো, এরকমও কথাবার্তা সে কয়। এখন হ্যাঁ শিকার হয় না এ বাচ্চা, এ বাচ্চাদের কথা শিকার হয় না স্যার, এরকম হুমকি দেয় আমার বুলাটারে।
বাচ্চা স্বীকার করে না?
না জি না স্যার, বাচ্চাটা স্বীকার করে না।
তো নাকি মানুষ কয়জন ছিল?
মানুষ দুইজন, জি দুইজন।
দুজন। দুজনের মধ্যে নাকি বাচ্চাটা, দুজনের মধ্যে নাকি বাচ্চাটা কার, এটা কোনো মানে আদালতে বা নাকি ওই যে কোর্টে কোনো একটা সিদ্ধান্ত এখনো করে নাই?
না জি না, করছে না এখনো, কেন বাচ্চাটা
দুজনের মধ্যে তো নাকি কার বাচ্চাটা নাকি এখনো সিদ্ধান্ত করে নাই?
না করে না এখনো সিদ্ধান্ত।
বাচ্চার বয়স কত হইব?
বাচ্চার বয়স দুই আড়াই বছর হইব।
দুই আড়াই বছর।
জি
মামলাটা করছেন কত বছর হয়?
মামলাটা করছে তো এই দু তিন বছর হইব করছি, তিন বছরের মতন হয়ে যাবো গা বাচ্চা।
না, এটা আড়াই বছর হলে তিন বছরের ভিতরে মামলা করছেন কি নাকি বাচ্চা গর্ভ পেয়া
যে হ্যাঁ, বাচ্চাটা গর্ভবতী মামলা দিছি। বাচ্চাটা যেদিন যেদিন কাজটা করছে, এই কাজটা করার লগে লগে যে মামলা করছি, মামলা দিছি।
হম লগে লগে মামলা করছে।
জি, মামলা লগে লগে মামলা করছি। এমনি এমনি তিন বছর হইব। এই তিন বছরের মাঝে কোনো সিদ্ধান্ত স্যার আমি পাইলাম না, বাচ্চাটারও কোনো সিদ্ধান্ত পাইলাম না স্যার। আমি কোনো সাক্ষী সাক্ষী দিয়েও পাইলাম না, কোনো খবর বার্তাও পাইলাম না। এক সাক্ষী, প্রথম সাক্ষী দিছে, অন্য সাক্ষীটা টেহা খাইয়া না ঘোরাঘুরি করতেছে, দান্দা বান্দা করতেছে। এই অতদিন আছেন বাদাঘাট, অন্য তাকে বর্ষার বাজারও আমি আইলেই লুকাই তাহে পাই না। এ কয় সে কয়, মানুষেরটা নিদা কয়া দে, এটা কয়া দে স্যার। এভাবে আমার মনে কয় এ মনে কিছু টেহা পয়সা খাইছে, খাইয়া তারপরে তারা মনে হয় নেওয়াইছে। আর তো লোকের টানে জানি লোকে কিছু কইতাছে যে এত নষ্ট, এমন এটা করাইছে স্যার। এখন আমি বুঝতেছি মানুষের কথা ঠিকই আছে।
তো নাকি আপনি নাকি এখন এটা মামলা মোকদ্দমা হয়েছে নাকি, তবুও নাকি আপনার বাচ্চার প্রকৃতি বাপ যে নাকি এখনো পরিচয় করতে পারেন না, তো এটা পারেন না নাকি, তো নাকি এটা আপনি আপনার কে কি আছে?
জি না স্যার, এখনো পরিচয় স্যার আমার কেউ নাই স্যার। আমার এই দুটা বাচ্চা আছে, আমার আল্লাহ আছে, আমি আছি, আমার আর কেউ নাই।
কেউ নাই, মা বাপ এরা কেউ নাই।
জি না স্যার, ঘর নাই, বাড়ি নাই, মা নাই, বাপ নাই, ইষ্টি নাই, গোষ্ঠী নাই। এই দু তিনজন লোকে সাহায্য সাহায্য তুললিয়া আমার একটা সালামান বানাইয়া দিছে, ঘর বানাইয়া দিছে, তিন টান তুললিয়া টাকা পয়সা তুললিয়া সাহায্য সাহায্য কইরা একটা সাফটা বানাইয়া দিছে আমার মানুষের বাড়ি।
তো আমি আর কি বলবো নাকি, যেহেতু নাকি আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সবকিছু পারে, আল্লাহ কিন্তু
আল্লাহ আল্লাহ সবকিছু মালিক হয়েছে, আল্লাহ আল্লাহ সবকিছু পারে। তো স্যার আপনারা টান কইলাম, আপনারা একটু দেখা দিবেন, আপনারা একটু
যেহেতু দেখেন আমার তো নাকি কোনো কিছু করার নাই, নাকি আমার কাছে বলছেন তো নাকি আমি এই ভিডিওটা নাকি আমি আমি ইউটিউব চ্যানেলে নাকি আমি ছাড়ার জন্য নাকি আমি ছাড়বো, তবে নাকি যদি আপনারা যদি পাইয়া দুজনে নাকি আপনারা তার কোনো সুনজরে নাকি তার কোনো বিচার দুজনে নাকি আপনারা করে দিতে পারেন, তাইলে আপনার শান্তি, তাই না?
দেখা কইয়া দিবেন। জি শান্তি, আর কিছু সাহায্য আমার দিবেন।
হ্যাঁ, তো এটা নাকি এটা তার নাকি আমার কোনো কিছু করার নাই, তবু নাকি আমি চেষ্টা করবো যেন যারা নাকি বিচারটা নাকি সুন্দর সুস্থভাবে যেন এটা করে দেয়। তো দেখেন সে কিন্তু নাকি রাস্তায় নেন না, কিন্তু নাকি যে ভিক্ষা করে সাহায্য তুলে তুলে কিন্তু নাকি চলতেছে। তো আমি বলবো নাকি দর্শক যারা আছেন আমার পাশে থাকেন, আর তার জন্য যাতে সে একটা বিচার পায় তার জন্য নাকি আপনারা ভিডিওটি নাকি আমার লাইক করবেন, শেয়ার করবেন, যেন সে বিচারটা পূর্ণভাবে পায়। আমি বলবো যেন এটা সত্যভাবে তদন্ত করে যেন এটা সত্য হয়, যেন সত্য যে বিচারটা বিচারটা যেন পায়। যাই হোক না দোষী, যাই হোক না কেন, একজন তো অবশ্যই দোষী আছে। তো অনেকেরা সত্য মিথ্যাটা আপনারা যাচাই বাছাই করে নাকি আপনারা এটা সুস্থ তদন্ত নেবেন। তো এই বলে নাকি আমি কি বলবো, যেহেতু আমার তো কিছু বলার নাই, তো নাকি আমি এই নেন, আপনি তো মনে হয় যে এক দুশো টাকা পাইছেন, আর আমি আপনার এই টাকাটি দিলাম, আপনি এই টাকাটি নেন, ধরেন ধরেন এই টাকাটি নেন। তো টাকাটি নেন, টাকাটি নেন, তো নাকি টাকাটি আপনি ভালোভাবে রাখেন। আর যেহেতু নাকি আজকে তো মেঘাতলার দিন, তো নাকি আর কি করবেন, তো চলে যান।
আপনার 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 বাড়ি কই?
আমার বাড়ি কাউকান্দি, কারণ আমার বাড়ি কাউকান্দি, আমি কাউকান্দি থাকতে পারি না বন্যার কারণে, আমি উজান সাইডে থাকি। এই এখন যে জায়গাটার মধ্যে থাকতাছি এই জায়গাটা হচ্ছে বাদাঘাট বারোয়াল। বারোয়াল
বাতাঘাট বারোয়াল, এটাকে তাহিরপুর থানা, তাই না? থাকতেন কাউকান্দি, কাউকান্দি গ্রাম, তো নাকি এটা দক্ষিণ বরদল কাউকান্দি আর তাহিরপুর থানা, ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ।
জি, কাউকান কাউকান্দি।
আর এখন আছেন কই, বর্তমান আছেন কই?
এখন আছি আমি বারোয়াল, বারো বারোয়াল।
এখন বারোয়াল আছেন। তো বারোয়াল উত্তর বরদল ইউনিয়ন, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ। তো নাকি আমি বলবো নাকি আপনারা দর্শক যারা আছেন আপনারা নাকি তাদের পাশে থাকেন।
জি।
তাই সে কিন্তু নাকি একজন অসহায় মানুষ, সে কিন্তু নাকি আপনার যে একটা লালিশ আমার কাছে করেছে নাকি সেটা তো নাকি।